নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের নিবেদন বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময়ে আমি বিশ্ববিধাতুর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুবিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ। আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খলা। আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরী করি ভরাডুবি। আমি টর্নেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দে। নমস্কার। যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন। নমস্কার।